তো কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে দেবদার রঘু ডাকাতের প্রি টিজার চলে এসেছে, যেটা পুজোতে মুক্তি পাবে। তো রঘু ডাকাতের প্রি টিজারে দেবদাকে মেগাস্টার ট্যাগটা দেওয়া হয়েছে, মেগাস্টার দেব। এটার পর থেকে কিছু লোকের, বিশেষ করে যারা দেব হেটার্স আছে, তাদের জ্বলছে, তাদের ফাটছে। ফাটাটা স্বাভাবিক আর কি। যাই হোক, তো এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো রিসেন্টলি খাদানের ডিরেক্টর সুজিত দত্ত রিনো, সেও একটা পোস্ট করেছে এবং সে কয়েকটা কথা বলেছে, সেটা নিয়ে কথা বলবো। তার আগে বলি, দেখো, দেব বাংলা ইন্ডাস্ট্রির জন্য যা করেছে সেটা আমার মনে হয় না আর কেউ পারবে। ওই যে রেকর্ডগুলা, ওগুলা আর ব্রেক করার মতো ক্ষমতা কারোর নাই। এই যে অ্যামাজন অভিযান পঞ্চাশ কোটি কালেকশন করেছে একটা বাংলা সিনেমা, যেটার ধারে পাশে কোনো সিনেমা নেই। চাঁদের পাহাড় যেটা তিরিশ কোটি প্লাস কালেকশন করেছে, খাদান যেটা পঁচিশ কোটি প্লাস কালেকশন করেছে, মানে যে সিনেমার দর্শক ছিল না, মাস কমার্শিয়াল সিনেমা, সেটা পঁচিশ কোটি কালেকশন করেছে, বুঝতে পারছো? তো আমাদের খাদানের যে ডিরেক্টর সুজিত দত্ত রিনোবাবু, সে একটা পোস্ট করেছে এবং এই পোস্টটাতে মানে দেবের হেটার্সদের মুখে ঝামা ঘষে দিয়েছে ভাই। পোস্টটা দেখো, সেখানে লিখেছে, টানা হিট, সুপারহিট, ব্লকবাস্টার দেওয়া স্টার মেগা কেন, আরও বড় ট্যাগ ব্যবহার করলেও করতে পারেন, তাতে আমি অন্তত কোনো প্রকার ঔদ্ধত্য দেখি না। তবে কারোর থেকে ধার করে বা বাড় খেয়ে মেগাস্টার দেব লেখার প্রয়োজন নিশ্চয়ই পড়েনি, হলফ করে বলতে পারি। বরং বলবো অনেক দেরি হলো, এটা বহু আগেই ব্যবহার করার যোগ্যতা দেব অর্জন করেছেন। সত্যি দেব কিন্তু অনেক আগেই মেগাস্টার ট্যাগটা মানে দেওয়ার যোগ্যতা অর্জন করেছে। তিনটে বড় বাংলা সিনেমা যেগুলা রেকর্ড করে দিয়েছে, অ্যামাজন অভিযান, চাঁদের পাহাড়, খাদান, তার ধারে পাশে কোনো সিনেমা নেই। এছাড়া চ্যালেঞ্জ থেকে শুরু করে প্রধান, টনিক, প্রজাপতি, পাগলু, এই সিনেমাগুলোর যা রেকর্ড, এর আশেপাশে কোনো সিনেমা নেই। তো একটা হিরো, একটা সুপারস্টার যে এত কিছু দিয়েছে একটা ইন্ডাস্ট্রির জন্য, তার জন্য মেগাস্টারটা আমার মনে হয় না এমন কিছু খারাপ বলেছে। এবং এতদিন পর তাকে দিয়েছে মেগাস্টার উপাধিটা, মেগাস্টার ট্যাগটা, আমার মনে হয় অনেক আগে দেওয়া দরকার ছিল। তো এটা দেখে যাদের জ্বলছে, যাদের ফাটছে ভাই, তাদের কিছু করার নেই, জাস্ট সহ্য করে যাও, ঠিক আছে? এবং রঘু ডাকাত আসছে পুজোতে, দেখবে সেই সিনেমাটা কি তাণ্ডব চালায়, কেমন বক্স অফিস করে, সেটাই দেখবে। তো রঘু ডাকাতের জন্য সত্যি আমি এক্সাইটেড এবং মেগাস্টার দেব এটার জন্য সত্যি খুব ভালো লাগলো দেখে যে এসভিএফ সত্যি ঠিকঠাক মানুষকে ঠিকঠাক মূল্যায়ন করেছে মেগাস্টার দেব ট্যাগটা দিয়ে। তো যাদের জ্বলছে তাদের জ্বলবে, কিছু করার নেই, বোরোলিন থাকলে লাগিয়ে লাও, এটাই বলবো। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমাদের মতামত অবশ্যই জানিও এই বিষয় নিয়ে। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। টাটা।